আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন এই যে 47 নম্বর অঙ্কে বলা আছে A not plus B not bracket তার উপরে একটা not plus A B এর উপরে নট এবং এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত আরেকটা লম্বা নট আছে, এই নটটাই প্লাসের উপরে আছে। তো এটা সরল করব কিভাবে? তো আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে প্রথমে এই যে উপরে টোটাল নটটা এখান থেকে এই প্রান্ত পর্যন্ত আছে, এটা প্লাসের উপরে নট, তার মানে কি প্লাসের উপরে যদি নট থাকে তো উপরে নটটা ভেঙে দুইটা খণ্ডে ভাগ করা যায়, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হয়। ডি মর্গেনের প্রথম উপপাদ্য অনুযায়ী এই প্লাসের উপরে যদি নট থাকে নটটা ভেঙে দুইটা অংশে ভাগ করতে হবে, কিন্তু প্লাসের পরিবর্তে ইন্টু হবে। যেমন A not plus B not, তার উপরে নট এটা ছিল রাখলাম, আর এই নটের অর্ধেক প্লাসের পরিবর্তে ইন্টু হলো এ বি not, আর এই নটের অর্ধেক, অর্থাৎ এই উপরে নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে, প্লাসের পরিবর্তে ইন্টু হয়েছে। এখন এ ডাবল not সমান এ, এই দৃষ্টিকোণে এই নিয়ম অনুযায়ী এটা ডাবল not সমান এ বি হবে, আবার এটা ডাবল নটে কাটা যে A not plus B not থাকবে, ডাবল not থাকলেও হয় না থাকলেও হয়। তো তাহলে আমরা ডাবল not বাদ দিয়ে এটা লিখতে পারি A not plus B not. এখন এটা ব্র্যাকেটের মধ্যে রাখলাম কারণ এখানে যদি ইন্টু আছে এটা এখানে লিখলাম। আচ্ছা, এবার এ বি, অর্থাৎ এ বি এর উপরে ডাবল not ছিল, ডাবল not আমরা যদি অমিট করি এটার পরিবর্তে এটা হয়, আবার এটার পরিবর্তে এটা হয়। আচ্ছা, এখন এবার এটাকে এটার সাথে গুণ করব, গুণ করলে কী হবে A not into A B, এটা হবে A not into A B plus A B into B not, অর্থাৎ এইটার সাথে এটা গুণ করে এটা লিখেছি, এটার সাথে এটা গুণ করে এটা লিখেছি। এখন এই এ ইন্টু এ not সমান 0, বি ইন্টু বি not সমান 0, আর জিরোকে যা দিয়ে গুণ করি ফলাফল 0, এ ইন্টু এ not সমান 0 ইন্টু এ বি রেখে দিলাম, প্লাস বি এ রাখলাম, আর বি ইন্টু বি not সমান 0, এ ইন্টু এ not সমান 0 আর এই B, B into B not সমান 0 আর এই এ। এখন এই জিরোকে যা দিয়ে গুণ করি বি দিয়ে গুণ করলে ফলাফল 0 প্লাস এটার মান 0 এটার মান 0 গুণ করলে 0 0 যোগ করলে তো 0, তাই 0 উত্তর হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের আজকের আলোচনার বিষয় আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই, এই অঙ্কটি সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।